এখন ঘড়িতে বাজে ঠিক সকাল নটা, আর নটার মধ্যেই স্নান করে একেবারে চলে এসেছি ছাদে। আর ছাদে এসে প্রথমে আগে জামা প্যান্টগুলো মেলে নেব। আর এই কিছুদিন ধরে ব্লগ করা একদমই ঠিকঠাকভাবে হচ্ছিল না, কারণ আমাদের গ্রামে শুরু হয়ে গেছে হরিনাম সংকীর্তন, মানে যাকে বলে চব্বিশ পর। তো চব্বিশ পর উপলক্ষে তো দিদি ভাই, আমার ভাগ্নে সবাই এসেছে। তো এবার সবাই আসাতে না আমার ভিডিও করা একদমই হচ্ছে না, মানে সময় পাচ্ছি না। আর কাজের প্রেশারটাও অন্য দিনের তুলনায় একটু বেশি আছে। তো যাই হোক, এখন সোজা ছাদে এসে নাইটিগুলো মেলে দেব। আর আজকের ওয়েদারটা জানো তো একদমই ভালো ছিল না, যদিও রোদ ওঠেনি, রোদ না উঠলেও কেমন জানি একটা গুমোট ভাব ছিল। আর এত পরিমাপে গরম লাগছিল যে ছাদে তো একদমই থাকা যাচ্ছিল না। তো যাই হোক, এদিকে নাইটিগুলো মেলে দিয়েছি। আর তিনটে নাইটি বলতে একটা আমার ছিল, একটা দিদিভাইয়ের ছিল, আর আরেকটা নাইটি আমি রাতে শোবার সময় চেঞ্জ করে নিই। আসলে রাতে এরকম নাইটি পরে থাকতে পারি না, তাই স্লিভলেস নাইটিটাই পরি। আর সারাদিন স্লিভলেস নাইটি পরে থাকতে পারি না, কারণ কেমন যেন একটা লজ্জা লাগে। যাই হোক, তো এইদিকে নাইটিগুলো মেলে দেওয়ার পরেই তোমার একটা করে ক্লিপ দিয়ে দিলাম, যাতে নাইটিগুলো উড়ে না যায়, কারণ হাওয়াটাও কিন্তু সেই দিচ্ছিল। তো ছাদে যখন এসেছি তখন ভাবলাম একেবারে শাশুড়ি মার শাড়িটাও তুলে নিয়ে চলে যাই, যেহেতু শাড়িটা শুকিয়ে গিয়েছিলো। তো এদিকে সায়া ব্লাউজগুলো দেখলাম, তখন দেখলাম না অনেকটাই ভেজা আছে, তো এগুলো উল্টে পাল্টে দিলাম। একদিকটা শুকিয়ে গেছে, আরেক দিকটাও যাতে তাড়াতাড়ির মধ্যে শুকিয়ে যায়। আর রোদটা যেহেতু ওঠেনি তাই হয়তো শোকাতে দেরি হচ্ছে। তাছাড়া রোদটা যখন ওঠে তখন ওই পাঁচ দশ মিনিট, পাঁচ দশ মিনিট বলাটা ভুল, মানে পনেরো কুড়ি মিনিটের মধ্যে তোমার শুকিয়ে যায়। আজকে যেহেতু রোদ একদমই ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদার, তাই আর কি শোকাতে সময় লাগছে। সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো একেবারে স্নান হয়ে গেছে, স্নান করে এসে আমি ছাদে এসে কিন্তু কাপড়ও মেলে দিয়েছি, আর এখন নিচে যাব। আর একটা কথা জানিয়ে রাখি, আমাদের গ্রামে কাল থেকে শুরু হয়ে গেছে হরিনাম সংকীর্তন, যেটাকে আর কি চব্বিশ পর বলে। তো কালকে আর কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু কালকে শরীরটা আমার একদমই ভালো ছিল না। তবে আজকে শরীরটা অনেকটাই ভালো আছে, তো ভাবলাম আজকে ব্লগটা তাহলে করি। আর আমাদের বাড়িতে এসেছে আমার ননদ আর আমার ভাগ্নে, তো বেশ ভালোই মজা হচ্ছে, সবাই এসেছে আর কি। তো অবশ্যই আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, আমাদের এখানে কেমন হরিনাম সংকীর্তন হয়। তো সেটা বিকেলে যাব, আর সকাল দিকে কী করছি না করছি তো তোমরা ব্লগটাতে দেখতে থাকো। আর আজকের ওয়েদারটা কিন্তু একদমই মেঘলা মেঘলা ওয়েদার, দেখো।
তো মেঘলা ওয়েদার আছে ঠিকই, কিন্তু একটা গুমোট ভাব আছে, গরম তো প্রচণ্ড গরম করছে। তো যাই হোক, কি আর করা যায়, যদি একটু বৃষ্টি হয় তাহলে হয়তো একটু মানে আরাম লাগবে। তো যাই হোক, চলো তোমরা সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো, আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। নিচে আসতেই দেখি আমার এই দুটো ভাগ্নে মারাপিট করছিল, মানে আর কি খেলা করছিল। আর এই যে দু ভাইয়ের এত মিল, মানে কারণ নিয়ে কিছু বলা চলবে না। আর মামা বাড়ির মধ্যে কিন্তু ওদের সবথেকে প্রিয় এখন সদস্য হচ্ছে মামিমুনি। ওরা মামিমুনির সাথে সব সময় খুনসুটি করে। তো এখানে ওরা খেলা করছিল, তো ওদেরকে নিয়ে একটা ছোট্ট ভিডিও ক্লিপ আর কি শেয়ার করলাম তোমাদের সাথে। আর এখানে ওরা একটা টিপ নিয়ে মারাপিট করছিল। তো যাই হোক, ওদের সাথে এই সময়গুলো যে কিভাবে পেরিয়ে যায় বুঝতেই পারি না। ওদের যেমন মামিমুনি প্রিয়, সেরকম মামিমুনিরও ভাগ্নেরা প্রিয়। তো এইদিকে ওদের সাথে একটু খেলা করার পরে সোজা চলে এসেছি রান্নাঘরে। যদিও এই কদিন আমি একদমই রান্না করিনি, শাশুড়ি মাই সবটা করে নিচ্ছিল। আমার শরীরটাও ভালো ছিল না, আর এখন যেহেতু রান্নার পরিমাণটা অন্য দিনের তুলনায় একটু বেশি, তো আমি একটু ঘাবড়ে যাই যখন অনেক রান্না করার থাকে। যদিও অনেক বলতে আমাদের প্রত্যেক দিন তো চারজনের রান্না হয়, আর দুজন শুধু এক্সট্রা ছিল, দিদিভাই আর ভাগ্নে। তাই শাশুড়ি মাকে বললাম তুমি রান্নাগুলো করে নাও, আমি আর করবো না। তো আমি এখন মাছগুলো ভেজে নিচ্ছিলাম, যেহেতু তখন শাশুড়ি মা টিফিন করছিল। আর এদিকে আমার মুখের অবস্থা দেখো, মুখ থেকে পুরো গলগল করে ঘাম পড়ছে। আর এই যে এখন মাছের মাথা ভাজছি। তো রান্নাঘরে কী যে কষ্ট লাগে এই গরমে থাকতে। তারপরে এখন সবাই বলছে যে প্রেগনেন্সিতে নাকি একটু গরমটা বেশি লাগে অন্যদের তুলনায়। হয়তো তাই হবে, কারণ আমার গরম সহ্য হয়ে গেলেও এই কিছুদিন দেখছি প্রচণ্ডভাবে গরম করছে। তো এদিকে রান্নাবান্না হয়ে যাওয়ার পরে এদিকে দিদিভাই তরমুজ কাটছিল, তো এখন বসে তরমুজ খেয়ে নেব। তারপর থেকে আর কোনো ভিডিও করতে পারিনি, সোজা চলে এসেছি সন্ধেবেলায়। এখন রেডি হয়ে গিয়েছি, আর আমরা এখন যাব মানে মন্দিরে, যেখানে আর কি সংকীর্তন হচ্ছে। আমি রেডি হয়ে গেছি, ওইদিকে দিদিভাই রেডি হয়ে গেছে, আমার ভাগ্নে রেডি হয়ে গেছে, শুধুমাত্র শাশুড়ি মা ওইদিকে দেখতে পাচ্ছ শাড়িটা পরছে। তো এখন আমরা সোজা মন্দিরে চলে যাব। আর এই যখন আমাদের গ্রামে চব্বিশ পর হয় বেশ ভালো লাগে, সবাই আসে, সবার সাথে সময় কাটানো হয়। তো এখন মন্দিরে চলে এসেছি। আর আজকে যেহেতু দ্বিতীয় দিন ছিল, প্রথম দিন আমি আর ভিডিও করতে পারিনি। তো দ্বিতীয় দিনে এসে দেখি বেশ ঠিকঠাকই ভিড় হয়েছে। তো এখন দেখো এদিকে আমার ভাগ্নেরা সব মানে যেই দেখছে মামিমুনি ভিডিও করছে, ওরা পাগলামি শুরু করে দিয়েছে। আর ওই দিকটাতে হচ্ছিলো হরিনাম সংকীর্তন, দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এখানে একটু বসার জায়গা পেয়েছিলাম, তাই আর কি বসে গিয়েছিলাম, যেহেতু দাঁড়িয়ে থাকতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। তখন বসে বসে শুনে নেব। আর এই সন্ধেবেলার কীর্তনটা শুনতে আমার তো খুবই ভালো লাগে। তো অনেকক্ষণই আমরা ছিলাম, আমরা গেছিলাম ওই সাড়ে সাতটা আটটার মধ্যে, আর বাড়ি এসেছি সাড়ে দশটার সময়। অনেকক্ষণই আর কি ছিলাম, সবার সাথে বসে সময় কাটাচ্ছিলাম। যেহেতু এরকমের তো সবাইকে আর সাথে পাওয়া যায় না, ওই বছরে একটা দিনই বলতে পারো সবাইকে দেখতে পাওয়া যায়।
তো সেই জন্যই আর কি এখানে বসে বসে আমরা সবার সাথে সময় কাটাচ্ছিলাম। আর তার মাঝে আমিও একটু ভিডিও করে নিলাম নিজে। আর এদিকে আমার দিদিভাইরা সব পাশেই বসেছিল। আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আর বাইরে গান বাজছে, তার হয়তো তোমরা শুনতে পেলেও পেতে পারো ব্যাকগ্রাউন্ডে। তার কারণ হচ্ছে আমাদের এখানে পাশে যে ক্লাবটা আছে ওই ক্লাবে পঁচিশে বৈশাখ উপলক্ষে একটা প্রোগ্রাম রাখা হয়। তো সেটা পঁচিশে বৈশাখ না, তোমার ওই মানে আমাদের ধুলোটের পরের দিনে রাখা হয়। তো যাই হোক, তো আজকে সেই প্রোগ্রামটাই আছে। আর যেহেতু ক্লাবটা আমার বাড়ির পাশে, তাই হয়তো গানটা তোমরা শুনতে পাবে।
শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন কিন্তু আমার স্নান করা হয়ে গেছে, আর স্নান করে একেবারে আজকের ব্লগটা শুরু করলাম। আর আমাদের গ্রামে হরিনাম সংকীর্তন চলছে, মানে যেটাকে চব্বিশ পর বলে, আশা করি শুনতে পাচ্ছ মাইক বাজছে। আর সে আর কি আজকে হচ্ছে রাস, তো এই দুদিন তোমাদের সাথে সেভাবে কোনো ব্লগ শ্যুট করতেও পারিনি, শেয়ারও করতে পারিনি। যেহেতু বাড়িতে দিদিভাই এসেছে, ভাগ্নে এসেছে, তারপর আমার জেঠতো তো দিদিভাইরা এসছে, ভাগ্নে এসছে, তো সবাই মিলে আর কি বুঝতেই পারছো মানে হই হুল্লোড় করেই পেরিয়ে যাচ্ছে। ব্লগটা যে আমি শ্যুট করবো তারও সময় পাচ্ছি না। আর এখন কাজের প্রেশারটা একটু অন্য দিনের থেকে বেশি আছে, তো যার কারণে আমি যে কাজবাজগুলো করবো সেটার যে একটা ব্লগ করবো সেটারও সময় পাচ্ছি না। মনে হচ্ছে কখন তাড়াতাড়ির মধ্যে কাজগুলো শেষ হয়। তো এখন এই যে আমি একটা শাড়ি বের করে নিয়েছি, আর আজকে হচ্ছে রাস, তো সেই যাব পুজো দিতে আমি আর দিদি ভাই। তো চলো ঝটপট করে রেডি হইনি, কারণ এখন প্রায় পৌনে দশটা বেজে গেছে, দশটার মধ্যে যাব আমরা পুজো দিতে। তো আজকেও জানি না ব্লগটা আমি ঠিক কতটা কি ক্যাপচার করতে পারবো, কিন্তু যেটাই ক্যাপচার করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো।
আর এই ভিডিওটা হচ্ছে তার পরের দিনের। তো এখন সকালে আমরা যাব পুজো দিতে, আজকে হচ্ছে রাস, তো সে আর কি রাসে যাব পুজো দিতে। তো সকাল সকাল উঠে আমি স্নান করে নিয়েছি আর একটা নতুন কাপড় পরে নিয়েছিলাম। তো এখন আমি আর আমার দিদি ভাইরা মিলে যাব মন্দিরে পুজো দিতে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করছি। আমি আজকে মন্দিরে যখন পুজো দিতে যাই, ভুলবশত একটা ধূপ জ্বেলে দিই ঠাকুরকে। তো সেখানে যখন ধূপটা আর কি জ্বালানো আমার হয়ে গিয়েছিলো, তো অনেক কাকিমা জেঠিমা তো পাশেই ছিল, তো ওনারা বলছিল যে এই প্রেগনেন্ট অবস্থায় নাকি ঠাকুরকে ধূপ দেখাতে নেই। তো এটা জানি না পাপ হবে কি না, তবে আমার মন বলল যে না, যখন মন্দিরে এসেছি ঠাকুরকে একটা ধূপ না দেখালে হয়, তো সেই জন্যই কিন্তু ঠাকুরকে একটা ধূপ দেখিয়েছিলাম। তো তোমাদের মানে বাড়িতেও কি সেরকম কোনো নিয়ম আছে যে পাঁচ মাসের পর বলো বা প্রেগনেন্ট হলেই ঠাকুর ঘরে যেতে নেই বা ঠাকুরকে ধূপ দিতে নেই? অবশ্যই কিন্তু জানিও। এই দেখো, এখানে যেমন আমি এসে ঠাকুরকে ধূপ দেখিয়েছি, প্রণাম করেছি ছুঁয়ে, যেহেতু আমি মাথায় জল দিয়েছিলাম আর একটা নতুন কাপড় পরেছিলাম আর কি, কাঁচা কাপড়, তো সেখানে ঠাকুরকে ছুঁয়ে প্রণাম করেছি, ধূপ জ্বেলেছি, নিজের মনস্কামনা জানিয়েছি, নিজের মনে যেটা ছিল সেটা ঠাকুরের সাথে শেয়ার করেছি। তো আমার মনে হয় এই প্রেগনেন্ট অবস্থায় যত ঠাকুর ঘরে যাব, ঠাকুরের সামনে প্রণাম করব, ঠাকুর নাম করব, সেটা আমার নিজের দিক থেকে বলে তত ভালো।
কিন্তু জানি না কেন জেঠিমা কাকিমারা সবাই বলছিল যে মানে যেতে নেই, মানে ঠাকুর ঘরে যেতে নেই, প্রণাম করতে নেই। তো কথাটা শুনে একটু আমার কেমন কেমন লাগলো, তো তাই ভাবলাম তোমাদের সাথে এই কথাটা শেয়ার করি, কারণ তাহলে বুঝতে পারবো তোমাদেরও বাড়িতে এই একই নিয়ম আছে কি না। আসলে ওনারা বলল যে পাঁচ মাসের পর তো বাচ্চার নখ চুল এইসব বের হয়, তো বাচ্চার যখনই নখ আর চুল বের হয় তখন থেকে নাকি ঠাকুর প্রণাম বা ঠাকুরকে ধূপ দেখানো করতে নেই। আমি কিন্তু দেখবে প্রত্যেকদিন সকালে স্নান করেই প্রথমেই কিন্তু আগে গীতা প্রণাম করি। গীতা প্রণাম করার পরেই ঠাকুরের সামনে প্রণাম করে নিজের মনস্কামনা জানিয়ে তারপর শ্রীকৃষ্ণের একশো আট নাম জপ আর হনুমান চল্লিশা পাঠ করি। তো যাই হোক, আমার মন যেটা বলে আমি তো সেটাই করবো, তাই না? তো মন্দির থেকে চলে এসেছি, আর মন্দির থেকে এসে আজকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম কচুরি নিয়ে আসতে। তো ও দেখো কচুরি আনতে বলেছে, ও কী কী নিয়ে এসেছে, কচুরি, সবজি, সাম্বার বড়া, জিলাপি। আর এই সাম্বার বড়া খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
এখন আমি রেডি হয়ে গিয়েছি, আর আজকে হচ্ছে আমাদের এখানে রাস, তো সে আর কি যা। তো এখন বাজে আটটা, তো আমরা রেডি হয়ে গিয়েছি, নিচে দিদিরা রেডি হচ্ছে, হয়তো হয়ে গেছে। তো এরপর আমরা বেরোবো। তো চলো আজকে কি হচ্ছে না হচ্ছে, কেমন করে দিনটা বের করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা সাথে থেকে আমার ব্লগটা দেখতে থাকো।
তো যাই হোক দেখো বন্ধুরা, আবার চলে এসেছি আমরা মন্দিরে। এটা তো তার পরের দিনের ভিডিও। আর আজকের এত পরিমাপে গরম ছিল, আমি তো ভিডিওটা করেই নি, উপরন্তু বলতে পারো আমার মাথা ঘোরাচ্ছিল। তো এই নিয়ে কালকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। শরীরটা প্রচণ্ডভাবে অস্বস্তি লাগছিল। তো এখন দেখো প্রোগ্রাম প্রায় শেষের কাছাকাছি, তখন একটু বসতে পেরেছিলাম। আজকে তো মারাত্মক রকমের ভিড় ছিল। তো এইদিকে দেখো আজকেও সে হরিনাম সংকীর্তন হচ্ছিল প্রত্যেকদিন সন্ধ্যেবেলায় আর কি যেটা হয়। আর এখন স্টেজটা ফাঁকা দেখছো, যেহেতু সবাই বাড়ি চলে গেছে, এখন পৌনে এগারোটা বাজে। তো যাই হোক, ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো।